হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। তো দেখতে দেখতে পুজো চলেই আসলো, কিন্তু এখনও অবধি পুজোর শপিং আমাদের কিচ্ছু করা হয়নি। তো সেই কারণের জন্য আজকে মা, আমি আর আয়ুষ তিনজন মিলে বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করব বলে। কি জানি এই বছরের পুজোটা না কেমনই যেন, মানে মনের মধ্যে সেই আনন্দটাই আসছে না যে পুজোর শপিং করব, ঘুরতে যাব। কিন্তু যাই হোক, তাও তো যেতে হবে। আর তাছাড়াও এবছর আয়ুষ আছে, আয়ুষকে নিয়ে তো ঘুরতে যাবই তিনজন মিলে। তো এই যে আমরা চলে এসেছিলাম দোকানে। তো কি বলতো, প্রত্যেকবার আমার এতদিনের শাড়ি কেনা হয়ে যায়, কিন্তু এই বছরই না এখনও অবধি কিচ্ছু কেনাকাটা করা হয়নি। মানে পুজো পুজো সেই ফিলটাই যেন মনের মধ্যে আসছে না। তো আসার পরে এই যে ফার্স্ট কুর্তি দেখছিলাম, তো এই কুর্তিটা বেশ ভালোই লাগছিল দেখতে। এদিকে আমি কুর্তি দেখছিলাম আর ওদিকে আয়ুষ একদম ছটপট করছে, মানে একদমই ঘরের মধ্যেও বসে থাকবে না। এখন বিকেলবেলা যেহেতু ও বাইরে যাবে ঘুরতে, সেই কারণের জন্য মা এখন ওকে কোলে নিয়ে বাইরে গেছে ঘুরতে, মানে কিছুতেই দোকানের মধ্যে একটু বসতে দিচ্ছে না। তো ওই কারণে আমি একা একাই আর কি কুর্তিগুলো দেখছিলাম, আর আমি মাকে ডাকছিলাম যে ভেতরে আসো, কুর্তিগুলো একটু দেখো যে কোনগুলো ভালো লাগছে। তারপরে যে দুটো ওয়ান পিস দেখালো, আর তারপরে এই কুর্তিটাও দেখিয়েছিল। তারপর আমি চলে গেলাম কিছু ব্যাগের কালেকশান দেখতে। তো ব্যাগগুলো বেশ ভালোই লাগছিল। তো সব কিছু তো আর তোমাদেরকে দেখানো সম্ভব না ভিডিওতে। তো এই যে তারপরে দেখছিলাম শাড়ি। তো এই শাড়িগুলোর নাম অবশ্যই তোমরা জানো, এগুলো হচ্ছে অর্গানজা। তো আমার তো খুব পছন্দ আর কি অর্গানজা শাড়ি, আর মায়েরও খুব পছন্দ হয়েছে। তো দেখি কোনটা কোনটা নিই, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো যে যেগুলো নেবো আর কি, কিন্তু এখন বলছি না কোনগুলো নিচ্ছি। তো তারপর আমরা দোকান থেকে বেরিয়ে এই যে এখন যাচ্ছি ওষুধ নিতে। তো মা ওষুধ নেবে, সেখানেই যাচ্ছি। তো এবার মনে হচ্ছে যে সত্যিই যেন পুজোটা চলে এসছে, কারণ বাইরে দেখতে পাচ্ছ লাইট জ্বলতে শুরু করে দিয়েছে। তো আয়ুষ তো দেখে খুব খুশি হয়ে গেছে। তারপরে যে মন্দিরের সামনে গেলাম, তো এখানে প্রতিমা এখনও রেডি হয়নি, যেহেতু পুজোতে এখনও তো দেরি আছে। তো এদিকে প্রতিমা রেডি হচ্ছিলো, আর এদিকে আমরা চলে এসেছিলাম, মানে ওষুধ যেখানে নেবো সেখানে আর কি এসেছিলাম। তো মা এই যে আয়ুষকে নিয়ে এখন ভেতরে ঢুকছে, ওষুধ নেবে সেই জন্য। তো ওষুধ নিয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে জানো তো আয়ুষ খুব খুব খুশি হয়ে গেছিলো। কেন বলো তো, এই যে এত লাইট দেখে, আর ও যেহেতু গাড়ি লাইট মানে এগুলো দেখলে এমনিতেই খুব খুশি হয়ে যায়, তারপর আজকে প্রচুর লাইটিং দেখেছে, খুব খুশি হয়ে গেছে। যাই হোক, তারপর আমরা আসছি এখন বাড়ি। আর হেঁটে হেঁটেই গিয়েছিলাম, যেহেতু বাড়ি থেকে খুব কাছেই। তো বাড়ি আসার পরে এই যে বৌদি বলছে তোমরা কোথায় গিয়েছিলে, আমি একা একা বসে আছি। তো আমরা বললাম ওষুধ আনতে গিয়েছিলাম আর কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছ আয়ুষ জেম্মার কোলে গিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। তো মাকে বললাম চাবিটা দাও ওপরে যাই, আর মারা একটুখানি এখানে দাঁড়িয়ে আছে। তো আমি এই যে তালা খুলছি, এখন ওপরে যাব।
আজকে দোকানে আয়ুষ এতটাই বিরক্তি ফিল করছিল যে একদমই থাকতে চাইছিল না, তো সেই কারণের জন্য আমরা বেশি কিছু কালেকশান দেখতেও পারিনি। মা তো ভেতরে বসতেই পারিনি, একদম বাইরেই ওকে নিয়ে দাঁড়িয়েছিল। তো আমিই দেখেছিলাম কিছু জিনিস, তো সেই জন্য আজকে কিছু জিনিস নিয়ে আমরা চলে এসেছি, আবার পরের দিন যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে এখন টুকটুক করে দেখছে তোমাদেরকে। টাটা।